হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে খুব ভিন্ন কিছু নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে সেট এবং ফাংশনের ফাংশন রিলেটেড যেই চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা নিয়ে। গত কিছুদিন ধরে আমরা প্রথম যে চ্যাপ্টারটা অর্থাৎ দুই দশমিক এক নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা চলে যাব দুই দশমিক দুইয়ের প্রাথমিক বা বেসিক কিছু আলোচনা নিয়ে আমরা দেখব। আজকে প্রথমে দেখব অন্বয় বা রিলেশন। অন্বয় বা রিলেশন জিনিসটা কি? আমরা জানি বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ভারতের রাজধানী হচ্ছে নতুন দিল্লি এবং থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক। এখানে দেশের সাথে রাজধানীর একটি অন্বয় বা সম্পর্ক আছে। ঢাকার সাথে বাংলাদেশের সম্পর্ক নিশ্চয়ই ঢাকা ভারতের রাজধানী নয়। ঠিক সেমভাবে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, কিন্তু ভারতের রাজধানী ব্যাংকক নয়। অর্থাৎ দেশের সাথে রাজধানীর যে একটি অন্বয় বা সম্পর্ক আছে, এই সম্পর্ক হচ্ছে দেশ বা রাজধানীর অন্বয়। উক্ত সম্পর্ককে সেট আকারে নিম্নরূপে দেখানো যায়। এই হচ্ছে দুটি সেট। প্রথম যে সেটটা সেটা হচ্ছে দেশ সম্পর্কিত, আর দ্বিতীয় যে সেট সেটা হচ্ছে রাজধানী সম্পর্কিত। তো থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, ভারতের রাজধানী হচ্ছে নতুন দিল্লি এবং বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। অর্থাৎ দেশ এবং রাজধানীর অন্বয় হচ্ছে বাংলাদেশ কমা ঢাকা, ভারত কমা নতুন দিল্লি, থাইল্যান্ড কমা ব্যাংকক। আর এই সবগুলো অন্বয়কে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। এটাই হচ্ছে আমার অন্বয়। তো ফাইনালি অন্বয়ের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা নিয়ে আমি আলোচনা করছি। যদি এ এবং বি দুটি সেট হয়, তাহলে সেট দ্বয়ের কার্তেশীয় গুণজ এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বা সম্পর্ক বলা হয়। যদি এ এবং বি দুটি সেট হয় এবং দুটি সেটের কার্তেশীয় গুণজ হচ্ছে A cross B, A cross B সেটের অন্তর্গত যে ক্রমজোড়গুলো থাকে সেই ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট, অর্থাৎ কোনো অশূন্য উপসেটের আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বা সম্পর্ক বলা হয়। এখানে R set A cross B সেটের একটি উপসেট, অর্থাৎ R is a subset of A cross B. আচ্ছা, এই হচ্ছে আমার অন্বয় বা রিলেশন। এখন যদি আমি একটি উদাহরণ দেখি, উদাহরণের সাহায্যে যদি আমরা বুঝতে চাই, তাহলে উদাহরণ পনেরো দেখতে পারি যে মনে করি এ একটি সেট এবং বি একটি সেট দেওয়া আছে, তাহলে এ ক্রস বি সমান হবে three comma five cross B সেটের উপাদান অর্থাৎ টু কমা ফোর। দুটোকে যদি আমি কার্তেশীয় গুণজ আকারে লেখার পর যদি ক্যালকুলেশন করি, three comma two, three comma four, five comma two এবং ফাইভ কমা ফোর হবে।
আর এই যে সেটটাকে আমরা লিখেছি বা কার্তেশীয় গুণজ, এটাকে আমি এই যে এইভাবে লিখব, আর বা relation is a subset of এই যে মানগুলো বা উপাদানগুলো সেগুলো এখানে লিখতে হবে। যখন এ সেটের একটি উপাদান এক্স এবং বি সেটের একটি উপাদান ওয়াই এবং X comma Y is belongs to R হয়, তবে লেখা হয় X is related to R Y এবং পড়া হয় এক্স কমা ওয়াই এর সাথে উন্নীত, অর্থাৎ X is related to Y, অর্থাৎ উপাদান এক্স উপাদান ওয়াই এর সাথে আর বা সম্পর্কযুক্ত। আচ্ছা, এখানে যদি আর কথাটা এক্স আর ওয়াই, এ কথাটার মানে হচ্ছে X is related to Y, X R Y মানে হচ্ছে X is related to Y. তো এখন যদি X is greater than Y শর্ত হয়, যদি এরকম কোনো শর্ত থাকে যে এক্সের উপাদানগুলো ওয়াই অপেক্ষা বড় হবে, তবে আর ইকুয়াল হবে three comma two, five comma two এবং five comma four. Three comma four হবে না, কারণ আমাকে এখানে বলে দেওয়া হয়েছে X is greater than Y, অর্থাৎ থ্রি ফোর অপেক্ষা বড় যদি হতো তখন আমি এটা নিতাম, কিন্তু থ্রি ফোর অপেক্ষা ছোট তাহলে এটা হবে না, বাকিগুলি হবে। এবং যদি X is less than Y শর্ত হয় তখন কি হবে? তখন হবে R equal three comma four, অর্থাৎ এক্সের যে উপাদান সেটা ওয়াই অপেক্ষা ছোট, এমন কোনটা, এমন উপাদান হচ্ছে এটা, অর্থাৎ থ্রি কমা ফোর। আবার এ সেট হতে এ সেটের একটি অন্বয়, অর্থাৎ R is a subset of A cross A হলে আর কে এ এর অন্বয় বলা হয়। এ এবং বি দুটি সেটের উপাদানগুলোর মধ্যে সম্পর্ক দেওয়া থাকলে X is belongs to A এর সঙ্গে সম্পর্কিত Y is belongs to B নিয়ে যেসব ক্রমজোড় এক্স কমা ওয়াই পাওয়া যায় এদের অশূন্য উপসেটই হচ্ছে একটি অন্বয়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।